মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কবিরাজপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে কবিরাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা শহীদুল্লাহ সর্দার রেজাউল এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিএনপি নেতা লতিফ হাওলাদার। জাতীয়তাবাদী আইনজীবী সমিতির সদস্য ও সৈফুদ্দিন ডিগ্রি কলেজের বিদ্যুৎসাহী সদস্য অ্যাডভোকেট আমিনুল ইসলাম বেলায়েত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিটির সদস্য শাহজাহান সম্রাট। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আরিফ হালদার, সদস্য আসাদুজ্জামান, সদস্য জীবন বস, রাজৈর উপজেলা কৃষক দলের সভাপতি জাকির হোসেন হাওলাদার, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ হান্নান শেখ, বিএনপির নেতা শাহবাজ, রাজা মিয়া হায়দার, খালিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইমারত বাওয়ালি এবং কবিরাজপুর ইউনিয়ন ছাত্রদল নেতা পারভেজ মিয়া। বক্তারা বলেন, বর্তমান রাজনৈতিক অচলাবস্থা নিরসনে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে বিএনপিকে আরও শক্তিশালী করতে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকার তরুণ ভোটাররা উপস্থিত ছিলেন।
একটা হলো তার সৈনিক জীবন, একটা হলো তার রাষ্ট্রীয় জীবন, রাষ্ট্র যে তিনি শাসন করছেন, আর একটা হলো তার রাজনৈতিক জীবন। তিনটা ভাগে আমরা বিভক্ত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা আলোচনা করতে পারব। সৈনিক জীবনের তিনি একজন সৈনিকের সর্বোচ্চ আকাঙ্ক্ষা থাকে। একজন সৈনিক যখন সৈনিক জীবন গ্রহণ করেন তখন তার সর্বোচ্চ আকাঙ্ক্ষা বা যেমন আমরা এই রাজনীতি করি, আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে এমপি হওয়া। যারা আপনার এখানে ব্যবসা বাণিজ্য করে তারা এখানে চিন্তা করে যে একটা বড় রকমের ব্যবসা করবে, এখানে বণিক সমিতি আছে, বণিক সমিতির সভাপতি বা সাধারণ সম্পাদক হবে, বা আপনার ওই এই চেম্বারের সভাপতি বা সাধারণ সম্পাদক হবে, এটা ব্যবসায়ী নিয়ে তারা ব্যবসা করে। আমরা যারা রাজনীতি করি আমাদের আশা এমপি টেমপি হইয়া মন্ত্রী হব ইত্যাদি। জিয়াউর রহমানের একটি স্লোগান ছিল দলের ব্যাপারে, দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলতেন, সেই দলের প্রকৃত কর্মী যিনি দুঃসময়ে পালিয়ে যায় না এবং সুসময়ে চরিত্র হারায় না। এর আবিধানিক অর্থ আছে। এর আবিধানিক অর্থ হলো, আপনারা অনেকে বলছেন এখানে কেউ কেউ যে অমুকে ছিল না, অমুকে ছিল না, অমুকে ছিল না, এখন দেখা যায় এইটা হলো দুঃসময় পালিয়ে যাওয়া। আবার এখন নানান রকমের একটা কথাবার্তা উঠছে, চাঁদাবাজি, লুটতরাজ, হ্যানত্যান ইত্যাদি। যারা চরিত্রবান তারা তো এগুলা করতেছে না, যারা চরিত্রহীন, যারা বিএনপির আদর্শে বিশ্বাসী না, যারা শহীদ জিয়াকে লক্ষ্য করে না বা বাজারে বিতরণ করব। বিতরণের পরে আমরা পার্টি অফিসে বসবো, আপনাদের যে পার্টি অফিস, সেখানে সকলকে আমরা নবায়ন করবো। আজকে আমরা এই আধা ঘন্টা খানিক এই লিফলেট বিতরণের পরে আপনারা সকলে ওখানে আসবেন, সেখানে বসে আমরা সকলকে নবায়ন করে দেবো আজকে বিশ টাকা ফি এর মাধ্যমে। এইগুলো আমাদের মোটামুটি আজকে কর্মসূচির মূল মূল কথা। দুই নম্বর বিষয় হচ্ছে, এখানে অনেকে জামাতের কথা বলছেন। এখন আপনার আগামী দুই হাজার ছাব্বিশে দুই হাজার ছাব্বিশে বারোই ফেব্রুয়ারি অথবা পাঁচই ফেব্রুয়ারি আপনার নির্বাচনের একটা তারিখ ঘোষণা হয়েছে, সম্ভাব্য তারিখ। এখন এই নির্বাচনকে যারা ভণ্ডুল করার জন্য।